আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমার ভিডিওটা ফেলে করছেন অসংখ্য ধন্যবাদ। দেখেন, আমি বললাম না যে আমি মাদ্রাসায় আলেমানা হাফেজানা, আমি কোনো রকম কোনো মৌলানার বউ না, হুজুরি বউ না। দেখেন হুজুররা কি করতেছে, দেখেন বউ নিয়ে আদর করে এই প্ল্যাটফর্মে ভিডিও বানানো কি উচিত? দেখেন,
একলা জীবন অতিষ্ঠ মন বউ পেতে পাগল পাড়া, একলা জীবন অতিষ্ঠ মন বউ পেতে পাগল পাড়া। ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া।
হুম দেখেন
একলা জীবন অতিষ্ঠ মন বউ
আমি একটু কথা বলি, পরে আপনাদের সাথে আবার আমি ভিডিওটা দেখাচ্ছি। সরি সরি আমি কাউকে ছোট করতেছি না, কিন্তু একটা কথা মনে করা দিচ্ছি যে এটা অনলাইন অনলাইন প্ল্যাটফর্মে আপনি আপনার বউকে নিয়ে এভাবে আদর ভালোবাসা দেখায় আপনি ভিডিও করতে পারেন না। তারপরে আপনি একজন ভালো মুসলমান ইমানদার ব্যক্তি, আপনার মুখে দাঁড়িয়ে আছে, আল্লাহ নবীর সুন্নাতি দাঁড়িয়ে আছে, আপনার বউকে আপনি সুন্দর মতো হিজাব পরায় বোরকা পরায় সুন্দরভাবে আনিছেন, আপনিও মাশাআল্লাহ খুব সুন্দর পোশাকে আছেন। কেন আপনি এরকম মানুষকে দেখাচ্ছেন? কিসের জন্য মানুষকে দেখাচ্ছেন? আমার তো ঘর নাই, সংসার নাই, আমি একটা যা যা বরের মতো আছি। আমার নিজের পরিশ্রমের টাকা দিয়ে আমি জমি কিনে আমি নিজে অনেক বিভ্রান্তর ভিতর আছি, হয়রানি শিকারে আছি, যার কারণে আমি আমার একটু সময় কাটাচ্ছি আল্লাহর কথা বলে, নবীর কথা বলে, সত্য কথা বলে, অন্যায়ের প্রতিবাদ করে। আজকে অন্যায়ের প্রতিবাদ করলেও যে বাঁশখাতি হয় এটাও আমার জানা ছিল না। তো যাই হোক, আমি এই ধরনের অশ্লীল কোনো ভিডিও যদি করি তা আপনাদের যা শাস্তি আমার দেবেন তাই দেবেন। আর এই সমস্ত অশ্লীল ভিডিও কেউ কখনো করবেন না, ছাড়বেন না। দয়া করে হুজুরদের যদি কেউ কটূক্তি করে কথা বলে, ছোট করে কথা বলে, আমার কলিজায় এসে লাগে, আমি সহ্য করতে পারি না। আর এই সমস্ত হুজুরদের নিয়ে যখনই অন্য একটা মানুষ ভিডিও করে ছাড়বে যে হুজুরদের বউকে নিয়ে জোড়ায় জোড়ায় করে কি করে করে ভিডিও ছাড়তেছে, হ্যাঁ তোমরা কিসের ইসলাম ধর্ম গ্রহণ করো, কি পালন করো, কিসের মুসলমান তোমরা, নবীর কোন সুন্নাত এই করো, নবীর বউকে নিয়ে কি এভাবে মানুষে দেখাই নিয়ে বেড়াইছিল নাকি? তো একটা কথা বোঝেন, আমার থেকে সুন্দরী একটা আপু, হ্যাঁ সে যে এত খোলামেলা ভিডিও বানায়, অথচ তার ভিডিও কেউ দেখে না। আর আমি মুখটা আটকায় ভিডিও বানাই দেখি আমার দেখার জন্য মানুষ আগ্রহ সৃষ্টি, আগ্রহ সৃষ্টি। তো এই ক্ষেত্রে বুঝতে হবে, যত ঢাকা জিনিস থাকে তত মানুষ চেষ্টা করে, চিন্তা করে যে এই ঢাকা জিনিসের ভিতর মনে হয় কি আছে, কি মনে হয় সামগ্রী আছে। তো ঢাকা জিনিসের মূল্য আর দাম সম্মান অনেক অনেক বেশি, আর সেই জিনিসগুলো দাম সম্মান কমায়েন না, কি বলবো কমায়েন না। ভিডিওটা একটু দেখেন আর একবার, হুম দাম সম্মান কমায়েন না।
পেতে পাগল পাড়া, একলা জীবন অতিষ্ঠ মন বউ পেতে পাগল পাড়া। ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া। একলা।
তাহলে আপনাদের বউ কাছে রয়েছে, আদর ভালোবাসা পাচ্ছেন, বউ ছাড়া ভাল লাগে না। যারা প্রবাসী পড়ে আছে ভাইরা, যারা প্রবাসী বউ পড়ে রয়েছে বোনরা, তাদের কি ভালো লাগে না? তাদের খুব ভালো লাগে। আর এই সমস্ত এই সমস্ত আপনাদের আদর ভালোবাসার ভিডিও যখন একটা প্রবাসী ছেলে দেখে না, তাদের মনে অনেক আগ্রহ সৃষ্টি হয়, যা হারে আজকে আমি দেশে থাকতাম আমার বউটারে নিয়ে আমি এরকম করতে পারতাম। একটা মেয়ে যখন বাইরে থাকে তখন অনেক চিন্তা করে, আহারে আমার স্বামী যদি এরকম একটা হুজুর স্বামী হতো তা আমিও সংসার লাইফ এরকম সুন্দর করে সাজাতে পারতাম। কেন মানুষের মনে জ্বালা দেন কেন, কিসের জন্য? সবই তো বোঝেন। যে কোরআন জানে সে সব কিছু জানে, আর যে কোরআন জানলো জাইনে মানলো না সে কিছুই জানে না। মাহফি ফায়দা, কোনো ফায়দা নাই। আপনার বোর হাতে মোজা নাই, আপনি মুখ ডাইকে মুখে মুখোশ পরছেন, দেখেন মুখটা ডাইকে মুখোশ পরছেন, আপনার বোর কোন পর্যন্ত হাতটা দেখা যাচ্ছে, হাতটা যে ফর্সা, ফর্সা হাতটা যে সবাই দেখতেছে, এটা কি আপনি একবারও খেয়াল করছেন যে আপনার ফর্সা হাতটা দেখা যাচ্ছে? আল্লাহ, আমি কি বলবো, আমার কোনো বলার ভাষা নাই। তুমি এই সমস্ত হুজুরদেরকে বেশি বেশি হিদায়েত দান করো, হিদায়েত নসিব করো আল্লাহ। আল্লাহ তোমার গজব থেকে আমাদের রক্ষা করো, আল্লাহ তোমাদের, আল্লাহ তোমার গজব থেকে আমাদের রক্ষা করো। আর সবাই সঠিকভাবে বুঝবেন, বোঝার ভিতর ভুল থাকে, ঠিক আছে, বুঝে শুনে তারপরে মানুষে মাইন্ড করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।